আমি আপনাদের কথা দিচ্ছি, যতগুলো শ্রমিক ফেডারেশন আছে তাই না, আগামী দিনে এইভাবে যদি নলিনী বাবুর মতন কোন শ্রমিক এইভাবে অ্যাক্সিডেন্ট করে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, অন্তত সে যেন দুবেলা দুমুঠো খেয়ে চলতে পারে, সেইভাবে তাকে আমরা কাজে কর্মে সক্রিয় করার জন্য অন্তত ছোট্ট হলেও একটা তার কর্মের ব্যবস্থা আমরা করব।
সাইডের আমাদের পঞ্চগড় জেলার বাস শ্রমিকের কালীগঞ্জ শাখার একজন সদস্য, তেরোশো চব্বিশ নম্বর সদস্য আমি।
আচ্ছা
আমি বাসের হেল্পার করেছিলাম। আমার দুই হাজার চব্বিশ সালে নয় আগস্টে আমি অ্যাক্সিডেন্ট হই। তার আগে অসুস্থ ছিল, আমার হাড় হয়ে গেছে। তখন থেকে এখন আমার দিন চলে না, আমি খুব কষ্ট করে মধ্যে চলি। এবং যেখানে হোক না কেন, যে কোনো প্রকার মিটিং মিছিল সব জায়গায় আমি আল্লাহ বলি, ভগবান বলি, ঈশ্বর বলি, আমি কিন্তু খ্রিস্টান ধর্মের একজন মানুষ। আমি প্রতি জায়গায় উপস্থিত হই। কেন হই? আমার হৃদয়টা মিটিং হইলে আমার ছিঁড়ে যায়, কাজকর্ম থাকলে আমার ছিঁড়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ।
এই জন্য আমি বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবার যে ভাষণ চলছে, গ্রামে মাঠে গঞ্জে, আলু খেতে, বাদাম খেতে, সরিষা খেতে, সবাই খালি ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। আমি আমার আমার পিতা ঈশ্বরকে ধন্যবাদ দেই। আমাদের বোদা দেবীগঞ্জের মাননীয় সংসদ সদস্যের মনোনীত প্রার্থী ধান শীষের কান্ডারি বোদা এবং দেবীগঞ্জের মাটি ও মানুষের নেতা, এনাকে আমরা যেভাবে হোক না কেন কঠোর পরিশ্রম হলেও আমরা তাকে জয়ী করব। এবং বারো তারিখে ফুলের মালা দিয়ে আমরা প্রতিটি মানুষ তার বাড়িতে যাই উপস্থিত হব, যে আমরা আজকে তাকে আমার শীত গরম বর্ষা আমাদের যতদিনের কষ্ট বেদনা ছিল আজকে আমরা সার্থক হয়েছি। এই জন্য আমরা আমার পিতা ঈশ্বর, আমি যীশু খ্রিস্টের একজন সন্তান, আমি প্রভুর কাছে প্রতিদিন নিহত সকাল এবং সন্ধ্যা আমি তার জন্য প্রার্থনা করি। এবং আমি এই যে কমিটিতে যে আছি, এই <clears throat> প্রচারণার সেখানেও আমি পিতা ঈশ্বরের ধন্যবাদ দিয়ে বাড়ি থেকে বাইর হয়ে যাই, যেন আমার আজাদ মহোদয় এই বোদা এবং দেবীগঞ্জের প্রার্থীটিকে আমরা সাফল্য করতে পারি। এটি আমার মনের আশা এবং আকাঙ্ক্ষা। এবং বোনেরা এবং বাড়িতে আত্মীয় স্বজন যারা আছেন, আমার সকলের, তাদের সকলের পা ধরে আমি বলি, তারা যেন প্রত্যেকটি মা বোন ভাই ব্রাদার যতজন আছেন সবাই যেন এই আমার আজাদ মহোদয় ভাইকে একটি করে ধান শীষ মার্কায় ভোট দিয়ে তাকে যেন জয়যুক্ত করতে পারে। ইনশাল্লাহ আমরা যেন সবাই মুক্তভাবে তার বাসায় গিয়ে ফুলের মালা গলায় দিয়ে আমরা যেন আসতে পারি।
আচ্ছা, নলিনী কুমার বর্মন, আচ্ছা আপনার নাম, ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে হলো চারজন, আমার তিনটে ছেলেকে বিয়ে দিয়েছি এবং পৃথক খায়, এবং আমার একটি চতুর্থ ছেলেটা এবং আমার স্ত্রী আর আমি, আমি আমার স্ত্রী এবং আমি দুজনেই অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ছোট ছোট ছেলেটা কি করে?
এবং আমি জীবনযাপন করি। চতুর্থটা উনি কখনো অটো চালায়, কখনো এই যে রাজমিস্ত্রি কাজ করে, এইভাবে জীবনযাপন কাটি।
ছোট কি করে? আচ্ছা, আপনি এই যে আপনার আপনার ছেলেটা অটো চালায় বা কখনো রাজমিস্ত্রি কাজ করে, তাই না?
যখন যেটা কাজ পায়।
যখন যেটা কাজ পায়, এতে সে কত টাকা ইনকাম করতে পারে?
ইনকাম সেখানে সাড়ে তিন চারশো টাকা হয়, তাতে দিন চলে না, বিভিন্নভাবে তার
তো এই টাকা দিয়ে কি আপনাদের তিনজনের সংসার চলে?
চলে না।
আপনার কি কোনো জমি জায়গা আছে?
জমি জায়গা নাই, বাবার বাস্তব এটাতে কোনো রকম বসত বাড়ি করে আছি।
এইটুকু আছে। আপনারা এই আপনার সন্তানকে নিয়ে আপনার কি পরিকল্পনা?
এখন সন্তানের, আমার চার নম্বর সন্তানটির প্রতি যে আশা আকাঙ্ক্ষা ছিল যে তাকে লেখাপড়া শিখিয়ে একটা কিছু করব, সেই আশাটা তার ব্যর্থ হয়ে গেছে। তার বয়স হয়ে গেছে, এখন উনি লেবার, মানে ওই যে রাজমিস্ত্রির লেবারি করে।
এই যে আপনি একটা শ্রমিক ছিলেন, মানে হেল্পার ছিলেন, তাই না? সেখানে এই যে আপনি অ্যাক্সিডেন্ট করে যে আপনার এই অবস্থা হলো, সেক্ষেত্রে থেকে আপনাদের এই ষোলোশো ষাট না আপনার, সেখান থেকে আপনাকে কোনো সহযোগিতা করে নাই?
ষোলোশো ষাট না, আমাদের কালীগঞ্জ শাখার যে সম্মানিত সেক্রেটারি সাহেব আনমুল আমিনুল ভাই, সে আমাকে ওই চলতি অবস্থায় যখন অ্যাক্সিডেন্ট হই, সে আমাকে পাঁচশত টাকা ওষুধ কিনে খাওয়ার জন্য দিয়েছিলেন। এবং আমাদের আর আমাদের ওই যে কি নামটা, উনি নামটা খেয়াল আসতেছে, ওই উনি আমাদের ষোলোশো ষাটের সদস্য, উনি আমাকে তিনশো টাকা দিয়েছেন তখন চলতি অবস্থায়।
এটুকু শেষ। আমার আমার মনে হয় এইভাবে যদি আমাদের কোনো শ্রমিক এইভাবে অ্যাক্সিডেন্ট করে পঙ্গুত্ব বরণ করে বা আগে আগের মধ্যে সক্রিয় সে হতে না পারে, আমাদের উচিত না সেই ভাইটার পাশে দাঁড়ানো? এবং সে যদি ওই কর্মটা না করলেও সে বসে বসে যদি একটা দোকানদারিও করতে পারে, তাইও তার সংসার চালাতে পারে, তাই না? আমি আপনাদের কথা দিচ্ছি, যতগুলো শ্রমিক ফেডারেশন আছে তাই না, আগামী দিনে এইভাবে যদি নলিনী বাবুর মতন কোন শ্রমিক এইভাবে অ্যাক্সিডেন্ট করে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, অন্তত সে যেন দুবেলা দুমুঠো খেয়ে চলতে পারে, সেইভাবে তাকে আমরা কাজে কর্মে সক্রিয় করার জন্য অন্তত ছোট্ট হলেও একটা তার কর্মের ব্যবস্থা আমরা করব। বাবু নয়, আগামী দিনে আমাদের চলার পথে এইরকম যদি কোনো ভাইয়ের কোনো দাদারই সমস্যা হয়, ইনশাল্লাহ আমরা পাশে থাকবো, ঠিক আছে?
আরেকটা আমার প্রশ্ন আছে, আমরা ষোলোশো ষাটের সদস্য, আমরা যে কোনো কাজকর্ম করতে গিয়ে যদি আহত হই, তাহলে চিকিৎসার বহন ব্যাপারে আপনি এমপি হলে আমাদের ষোলোশো ষাটের সদস্যদের কি করবেন?
আমি তো ধন্যবাদ, না ধন্যবাদ। হ্যাঁ, যদিও আমি কোনো শ্রমিক ফেডারেশনের সাথে আমি সম্পৃক্ত না, তবে আমি শ্রমিকদের খুব রেসপেক্ট করি। কারণ আমি যখন ছাত্র রাজনীতি করেছি তখন দুইটা জিনিস শিখেছি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুইটা সংগঠনের সবচেয়ে গুরুত্ব দিয়েছে, একটা ছাত্র আর শ্রমিক। কারণ এক ছাত্র ডাক দিলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে বেরিয়ে আসে, আর এক শ্রমিক ডাক দিলে সমস্ত কলকারখানা, সমস্ত যা যা সেক্টর, ভ্যান হলে ভ্যান, অটো হলে অটো, আপনার যে যা আছে সমস্ত শ্রমিকরা নিয়ে আসে, তাই না? এই দুইটা সংগ্রহ হচ্ছে এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাজেই আমি এটুকু আশ্বস্ত করতে চাই, আমাদের কোনো শ্রমিক ফেডারেশনের কোনো আমাদের কোনো শ্রমিক ভাই যদি কোনো ক্রমে কোনো ধরনের আল্লাহ ভগবান না করুক সে যদি অ্যাক্সিডেন্টের শিকার হয়, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আপনাদের সকলের ভোটে আমি সংসদ সদস্য হলে আমি এটুকু কথা দিচ্ছি, আমি আমার সর্বাত্মকভাবে সেই শ্রমিক ভাইটার পাশে দাঁড়াবো আপনাদের সকলের সহযোগিতায়। আর কোনো প্রশ্ন আছে?
আরেকটি আট নম্বর দণ্ডবাল ইউনিয়নে আমাদের দুইটি চার্চ আছে। এক নম্বর ওয়ার্ডে মহুমারিতে একটি খ্রিস্টান আমাদের গির্জা আছে, সেখানে তারা একটা চার্চ, ক্যাথলিক চার্চ। আর আমাদের চার নম্বর ওয়ার্ডে আমি আমার এখানে একটা আমার নিজস্ব চার্চ আছে, সেখানে ঘরটা আমরা নিজের কষ্ট করে ওই একটি বাড়ি একটি খামারের পঁয়ত্রিশ হাজার টাকা উঠাইয়া আমি দোতলা একটা টিনের ঘর দিছি। সেই ঘরটা কিন্তু আমার ভাঙি যাওয়ার পথেই। আমি আপনার কাছে আকুল আবেদন রাখি যে ঈশ্বর আপনাকে এমপি হয়ে মন্ত্রী হয়ে আসেন এবং আমার চার নং ওয়ার্ডের যে বেঙ্গারি ব্যাপটিস্ট চার্চ, আপনারা হয়তো লিস্ট পাইছেন কিনা জানি না, সেটা সেখানে আমার একটি কথা, সেখানে আমাদের চার্চের যে মালিক সেখানে আমাদের এখানে একচল্লিশ শতক জমি কিনছে। সেখানে যদি আমি আপনার হাত দিয়ে সেই আমাদের বিশটি পরিবারকে আমরা গির্জা প্রার্থনা করি, বড়দিন পালন করছি, কয়েক বছর থেকে করে আসতেছি, তা সেখানে আমার গির্জাঘরটা যদি একটা বাউন্ডারি এবং গির্জাঘর হয়, আমি বৃদ্ধ বয়সেও দেখে যে যেতে পারলে আমি খুশি হব যে ঈশ্বর আমাকে যদি নিয়েও যায়, বাকি সদস্য তারা যেন দেখতে পায়, এখানে উপাসনা করতে পারে। এটি আমার আকুল আবেদন।
ঠিক আছে, ধন্যবাদ নলিনী বাবু। ঠিক আছে, হ্যাঁ, তো হচ্ছে বসেন, সেটা হচ্ছে এটাই যে আপনাদের শ্রমিকরা, তাই না? আপনারা আমি মনে হয় আমাদের ষোলোশো ষাট বলেন, দুই হাজার বলেন, আরো যত, তাই না, দুই হাজার চৌষট্টি বলেন, তাই না? এবং একটা কথা তিন হাজার কত আছে একটা, আঠাইশশো না কত আছে একটা, তেত্রিশশো নাকি তেত্রিশ উনিশ, তাই না? এই চারটা নাকি?
এবং যতগুলো সব মিলে এই যে ফেডারেশনের যতগুলো আপনার শ্রমিক আছে, আমি মনে হয় যেটা মনে করি এবং আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা ফেডারেশনের একটা নিজস্ব ফান্ড তৈরি করা। কারণ এইরকম যদি কোনো শ্রমিক অ্যাক্সিডেন্টের কোনো মা বাপ নাই, বাংলা কথা, তাই না? কার কখন আপদ দিয়ে ওদেরকে আমরা বলতে পারি না। কিন্তু একটা শ্রমিক আমরা সহকর্মী, সে একটা অক্ষম হয়ে গেল কোনো রোড অ্যাক্সিডেন্টে বা কোনো বিপদে পড়ে, সেখানে যদি আমাদের একটা সবার সম্মিলিত, হয়তো আমি মাসে দশ টাকা দিলাম, এইখানে সম্মিলিতভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা সেক্টরে যদি আমরা এইভাবে সবাই একটা ফান্ড তৈরি করি, আমার মনে হয় সবার জীবনে কিন্তু এই ফান্ডটা আমাদের অনেকে কাজে লাগবে না ভাই। আমি আশা করব আজকের এই মত বিনিময় সভা থেকে আপনাদের সবার কাছে আহ্বান জানাবো যে আগামীতে আমরা এই বিষয়ে পদক্ষেপ নিব এবং আমাদের এইখানে যে কর্মকর্তারা আছেন, যারা এই শ্রমিকের সভাপতি, সাধারণ সম্পাদক, আমি জেলা পর্যায়ে আপনাদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বলবো। না হলেও আমি আগামী বারো তারিখে নির্বাচনে আপনাদের ভোটে এমপি হলে আমি আপনাদের এই বিষয়টা অবশ্যই অবশ্যই সিরিয়াসলি আমি পদক্ষেপ নিবই।